আসসালামু আলাইকুম, সম্পৃক্ত বাংলাদেশে আপনাদেরকে অভিনন্দন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে হলো এক জমি একাধিক মালিকের কাছে বর্তমানে একটা সংখ্যাবদ্ধ দল বিক্রি করতেছে। তাই জমি ক্রয়ের সময় আমাদের করণীয় কী? যার কাছ থেকে জমিটা ক্রয় করতেছি সে দেখতে হবে সে অরের সূত্রে মালিক না ক্রয় সূত্রে মালিক। যদি সে অরের সূত্রে মালিক হয়ে থাকে তাহলে তার অরেশিয়ান যাচাই করতে হবে, তারা কতজন অরেশ, তাদের অরেশিয়ান সার্টিফিকেট দেখতে হবে অথবা তাদেরকে বাটোয়ারা দলিল নিতে হবে। এক, সে বাটোয়ারা দলিলের মাধ্যমে তার জমিটা খাজনা খারিজ আপ টু ডেট করা আছে কিনা এটাও দেখতে হবে। আর যদি সে ক্রয় সূত্রে মালিক হয়ে থাকে তাহলে জমিটা কার কাছ থেকে ক্রয় করলো, তার ধারাবাহিকতা মিল আছে কিনা বা ক্রয়কৃত দলিলটা ঠিক আছে কিনা সেই দলিলটাও একটু চেক করতে হবে। আর সেই দলিলের তফসিলটাও একটু দেখতে হবে। এই আরেকটা বিষয় হচ্ছে হলো এবার সে জমি একাধিক মালিকের কাছে বিক্রি করতেছে, এই জন্য সাবজেক্টটি আসছে যে একটা দায়মুক্তি সার্টিফিকেট নিতে হবে, অর্থাৎ এই জমিটা সে আর কারো কাছে বিক্রি করছে কি না এতে দায়মুক্তি সার্টিফিকেট আসলে বোঝা যাবে। তারপরে এইবার জমিটা রেজিস্ট্রি করতে হবে। এখন প্রকৃতভাবে জমিটা সর্বপ্রথম যে রেজিস্ট্রি করে নিছিল সেই জমি প্রকৃত মালিক হবে, পরবর্তীতে যারা রেজিস্ট্রি করছে তারা আর জমির মালিক হবে না। তাই এই কষ্ট অর্জিত টাকা দিয়ে জমি ক্রয় করতে গেলে আমাদের লাখ লাখ টাকা জমি কেনা ক্রয় করার আগে অল্প কিছু টাকা খরচ করে এই খোঁজ খবরটা নিয়ে প্রকৃতভাবে জমিটা ক্রয় করতে হবে। তাহলে আমরা আর ওই প্রতারণার শিকার হব না, প্রতারিত হব না। বহুত প্রতারণার শিকার এবং প্রতারিত হয়ে মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। তাই এই Sampreeti Bangladesh আপনাদেরকে এতটুকু বার্তা দিয়ে সতর্কতা করল। আপনারা সবসময় আমার এই পেজের সাথে ফলো করবেন, আরও অনেক কিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য অন্য কোনো একটা বিষয় নিয়ে।